হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব তার আগে দেখিনি আজকের হেডলাইন্স ফুটবল এক ম্যাচে ইন্দোনেশিয়ার মুখোমুখি ভারত প্রস্তুতি নিয়ে এসেছি বলছেন নামধারী কোচ শহরে পা এবার বিস্তারিত খবরে ইন্দোনেশিয়ার জাকার্তায় দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচে ইন্দোনেশিয়ার মুখোমুখি অনূর্ধ্ব তেসের ভারতীয় দল প্রথম ফ্রেন্ডলি ম্যাচে হেরে গিয়েছিল ভারত আজকে কি পেল জয়ের সাথ চলুন দেখিনি কি হলো সে ম্যাচের ফলাফল প্রথম ম্যাচে হারতে হলেও দ্বিতীয় ম্যাচে জয় পেল অনূর্ধ্ব তেইশের ভারতীয় দল শুক্রবার জাকার্তায় তারা দুই এক গোলে হারালো ইন্দোনেশিয়া অনূর্ধ্ব তেইশ দলকে প্রথমার্ধে চার মিনিটে সুহেল ভাট গোল করে ভারতকে এগিয়ে দেন ২৬ মিনিটে আরও একবার ব্যবধান বাড়ান সুহেল ভাট বিরতির পর একচল্লিশ মিনিটে ইন্দোনেশিয়ার ডনি পাপুঙ্কাস ব্যবধান কমান এই শহরে তিনি মোহনবাগান জার্সি গায়ে খেলে গিয়েছেন এবার আইএফএ শিল্ডে তিনি নামধারী এফসির কোচ হিসাবে এসেছেন আগামীকাল ম্যাচের আগে দলের প্রস্তুতি থেকে আইএফএসের নতুন করে শুরু হওয়া সমস্ত বিষয় নিয়ে আইএফএ টিভির সঙ্গে কথা বললেন হরপ্রীত সিং একবার শুনে নেব তিনি কি বলছেন प्रपेशन uh, अच्छा है हम लोग ने अच्छा प्रपरेशन किया uh, तो फर्स्ट है फर्स्ट टाइम हम लोग पार्टिसिपेट कर रहे हैं आई एफ में और हम लोग वेट कर रहा था क्योंकि आई लीग काफ़ी लेट हो जाने की वजह से हम लोगों को भी कुछ uh, टूर्नामेंट्स का वेट कर रहा था तो आई एफ से हमें uh, और आया कि आप तो आ सकते हैं तो हमने गेस किया और उसके लिए फिर हमारा प्रप्रेशन ऑलरेडी हम लोग प्रैक्टिस में था तो फिर वन मंथ अच्छा प्रपरेशन हो गया हमारा तो उसके हम लोग अच्छी तैयारी से आए हैं बहुत अच्छा लगा मैं पहले खेल चुका हूँ आई एफ और में तो बहुत ही टूर्नामेंट तो था और लेकिन उसके बाद फिर कुछ साल खेलता रहा है दो तीन साल से नहीं हुआ है लेकिन अब फिर से स्टार्ट हुआ है बहुत अच्छी बात है इस सीज़न होपली की अच्छा होगा और नेक्स्ट सीज़न से और भी अच्छा होगा तक काफ़ी सारे क्लब्स टूर्नामेंट्स जो पहले मिसिंग थे वो टूर्नामेंट्स फिर से स्टार्ट हो जाएँ तो अच्छा है क्लब्स के लिए भी अच्छा है और टीम्स के लिए भी अच्छा है हाँ जी आ, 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 हम, अच्छा थी, थी, है। हम लोगों ने अपना खुद का प्रेपरेशन तो अच्छा किया हम लोग एक अच्छा स्कॉर लेके आया अच्छा। मिनस यंग और एक्सपीरियंस प्लेयर्स के साथ आया है तो आ, जी आ, दोनों कल एक मैच खेल रहा है जो हमारे लिए बहुत अच्छी बात है कि हम लोग वो मैच देख के दोनों का स्ट्रेंथ हमें पता चले तो वो मैच हम लोगों को तो, मैं वॉच करूँगा और उसके हिसाब से फिर हम लोग तो, हाँ जी आ, ये तो है कि हम हम लोग भी फुल तैयारी से आए ताकि हम लोग एक अच्छा रिजल्ट लेके जाएँ तो, डिपेंड करता है डे पे कि उस दिन कैसा प्लेस कैसा परफॉर्म करते हैं क्या परफॉर्मेंस रहता है कैसी प्रेपरेशन रहती तो उसके हिसाब से हम लोग तो अपना हंड्रेड परसेंट देंगे टीम बाउंडिंग बन रहा है लास्ट ईयर बहुत अच्छा बाउंडिंग था टीम में और लेकिन इस सीज़न हमारे आठ दस प्लेयर्स जो छूट गए हैं तो हम लोग उनको उसको उसके लिए हम लोग स्ट्रगल कर रहे हैं लेकिन अभी फिर से काफ़ी अच्छी बॉन्डिंग हो गई है जूनियर प्लेयर्स की सीनियर्स की तो हम लोग ट्राई कर रहे हैं कि फिर से एक अच्छा टीम बना के अच्छा आई लीग से आई लीग में अच्छा स्टार्ट करें और उसके लिए ये जो टूर्नामेंट्स हमें मिले हैं वो बहुत अच्छी प्रेपरेशन हमारी और हम लोग इस टूर्नामेंट्स में अपने प्लेयर्स को भी चेक कर पा रहे हैं जैसे डरल्ड कप में अच्छा परफॉर्मेंस था हमें पता चल गया प्लेयर्स का চলে আসি এবার পরের খবরে প্রথম ম্যাচে জয় পেয়েছে সেই আবহেই শহরে পার আগলেন লাল হলুদের নতুন বিদেশি জাপানি ফুটবলার হিরোশি ইবু রাতে বিমানবন্দরে পা রেখে তিনি সমর্থকদের আবেগে ভেসে গেলেন সেই মুহূর্তে ছবি ধরা পড়লো টিভির ক্যামেরায় শুক্রবার কলকাতা ফুটবল লীগের প্রথম ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের একাধিক ম্যাচ ছিল এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল প্রথম ডিভিশন চ্যাম্পিয়নশিপ রাউন্ড মাকোর্দা ইউনিয়ন গ্রাউন্ডে ইয়ং কর্নার ও কোল ইন্ডিয়া এসপির খেলা গোল শূন্য ড্র হয় ব্যারাকপুর স্টেডিয়ামে বিধাননগর এম এস এ একটা ছোট্ট বিরতির পর আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না সঙ্গে থাকুন অশোকনগর স্টেডিয়ামে কালকাটা পোর্ট ট্রাস্ট এস সি ও বিশন ক্লাবের খেলাটি বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়েছে ফিরে এলাম বেরতির পর এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রীর প্রথমেই দেখিনি গত শনিবারের প্রশ্নের সঠিক উত্তর গত শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হল শেষবার আইআফএশএল চ্যাম্পিয়ন হয়েছিল রিয়াল কাশ্মীর এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত আপনাকে অসংখ্য ধন্যবাদ চলে আসি আজকের প্রশ্নে আইআফএশএলডের ইতিহাসে একটানা পাঁচ বছর চ্যাম্পিয়ন হওয়ার নজির রয়েছে কলকাতার একটি দলের আমাদের আজকের প্রশ্ন পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড রয়েছে কোন ক্লাবের উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা কিন্তু একদমই দেরি করবেন না ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা ফুটবল এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে শুভরাত্রি